আর এক সপ্তাহ পর রয়েছে বিশ্বকর্মা পুজো। এই পুজো উপলক্ষে বহু বাড়িতে রান্না পুজোর প্রচলন রয়েছে। রীতিনীতি মেনে মনসা দেবীর আরাধনা করে এই রান্না পুজোর আয়োজন করা হয়। আর এই রান্না পুজোর মেনুতে অবশ্যই রাখা হয় ইলিশ মাছের বিভিন্ন পদ। কিন্তু এবছর পুজোর মেনুতে ইলিশ মাছের পদ রাখা নিয়ে চিন্তিত আম বাঙালি, কারণ বারবার প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ না ধরে সমুদ্র থেকে ফিরে আসতে হচ্ছে মৎস্যজীবীদের। এ বিষয়ে নামখানার এক মৎস্যজীবী বলেন, সমুদ্রে ইলিশ মাছ রয়েছে, কিন্তু সমুদ্র উত্তাল থাকার কারণে মাছ ধরা যাচ্ছে না, বারবার উপকূলে ফিরে আসতে হচ্ছে। এখন বাজারে ইলিশ মাছের খুব চাহিদা রয়েছে। কয়েকদিন পরেই রয়েছে রান্না পূজা। ইলিশ মাছ হওয়ার সম্ভাবনা থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্র থেকে ফিরে আসতে হয়েছে।
সমুদ্র উত্তাল, উত্তালের কারণ মাছ নেই, খরচা খরচার পয়সা উঠছে না। সামনে রান্না পুজো রয়েছে, মাছ শাক নেই, তো আমরা না যদি খরচার পয়সা নিয়ে আসতে পারি তো আমাদের পেট সংসার চলবে কী করে? ঠিক আছে, মালিকও মালিকও চালাবে কী করে? তার জন্যই চলে এসেছি।
কাকদ্বীপের এক বাসিন্দা রান্না পূজার আয়োজক অশোক মিশ্র বলেন, দীর্ঘদিন ধরে বাড়িতে রান্না পুজোর আয়োজন করা হয়। সাড়ে তিনশো থেকে চারশো জনকে আমন্ত্রণ জানানো হয়। তাই স্বাভাবিকভাবেই এই পুজোর দিন প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলো ইলিশ মাছ লাগে। প্রতি বছর পুজোর এক সপ্তাহ আগে থেকে ইলিশ মাছ কিনে ফ্রিজে রেখে দেওয়া হয়, কিন্তু এবছর সেভাবে ইলিশ মাছ নেই।
চিন্তা তো আছেই। এদিকে যে ওয়েদারের অবস্থা, আমরা তো প্রত্যেকবারে যে ইলিশটা পেতাম, যে ট্রলার আসলে আমরা মাছটা তুলে নিতাম, কিন্তু সে কারণে আমরা তো মাছটা তুলতে পারছি না। আর আমাদের তো প্রায় সাড়ে তিনশো চারশো জন লোক খায়, তাই হিউজ পরিমাণে আমাদের ইলিশের প্রয়োজন হয়। আমরা মাছটা আগে থেকে নিয়ে স্টোর করে রাখতাম, কিন্তু এখন যে হারে দাম মাছের, আমরা সে পরিমাণে মাছ পাচ্ছি না, তুলতে পারছি না। তাই একটা চিন্তার বিষয় হয়েছে। ব্যাপারটা হয়ে গেছে, মানে বাঙালিরা ইলিশ মাছ একটু ভালোই বাসে। আর আমাদের মানে দেখে আসছি যে বাবারা প্রথম থেকেই, বাবাদের আমল থেকেই মানে আমাদের পুজোতে ইলিশ ছাড়া আমরা মাছ দিই না, ইলিশ মাছই হয় আমাদের। তাই যে কোনো প্রকার আমরা ইলিশই জোগাড় করি। কিন্তু এবার দুশ্চিন্তার ব্যাপার যেটা, মাছের দাম প্রচুর আর মাছ অ্যাভেলেবেল নেই, এই জন্য খুবই চাপের ব্যাপার একটা।
সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, বারবার প্রাকৃতিক দুর্যোগের কারণে এই সমস্যা তৈরি হয়েছে। নয় থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে ইতিমধ্যেই সব ট্রলার উপকূলে ফিরে এসেছে।
হ্যাঁ, আমাদের কাছে নির্দেশ এসেছে নয় থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত আবহাওয়া খারাপ থাকবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপ উপকূলবর্তী অঞ্চলগুলিতে। সেই মতো আমাদের ট্রলারগুলো অলরেডি ফিরতে শুরু করেছে, কারণ সমুদ্র অলরেডি অশান্ত হয়ে পড়েছে। বাঙালিদের রান্না পুজো সামনে এরই মধ্যে, কিন্তু এই সময় একে তো আমাদের ইলিশ এবছর খুবই কম ধরা পড়েছে, তো এই সময়ের মধ্যে এই কদিনের মধ্যে রান্না পুজোর জন্য কিছু ইলিশ আমরা আশা করছিলাম পাবো, কিন্তু পার্টিকুলার আর রান্না পুজোর জন্য ইলিশ ধরা যাবে বলে মনে হচ্ছে না। খুবই ইলিশের চাহিদা এই সময়টা প্রচুর বাড়ে, কিন্তু ঠিকমতো যোগান দেওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না। আমাদের আবহাওয়ার জন্য প্রতিটি আপনারা বারবার শুনছেন, দেখছেন যে আবহাওয়ার জন্য আমাদের ইলিশ ধরার ক্ষেত্রে এবছর প্রচুর পরিমাণে অন্তরায় ছিল। মাছ যে ছিল না তা নয়, মাছ হয়তো ছিল সমুদ্রে, কিন্তু ইলিশ ঠিকমতো ধরা যায়নি।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।